দর্শক, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত হয়েছি আপনাদেরকে যদি জানিয়ে রাখি যে নোয়াখালী জেলা শহর যে সোনাপুর জিরো পয়েন্ট থেকে একটু পশ্চিমে ইসলামী ব্যাংকের নিচতলায় প্রিয় দর্শক হক টেলিকম আজ সকাল ভোর যদি জানিয়ে রাখি যে ছয়টা পঞ্চাশ মিনিটের দিকে আনুমানিক ডাকাতির ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন যে উৎসব জনতার ভিড় রয়েছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন নোয়াখালী সোনাপুর যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেই পুলিশ ফাঁড়ির অফিসার ইনচার্জ ঘটনাস্থলে কিন্তু এসেছেন। এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি Sobuj TV চ্যানেলের ক্যামেরার ফ্রেমে দেখানোর চেষ্টা করছি। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। এবং দর্শক, আপনারা যদি আমি জানিয়ে রাখি যে দোকান যেটি ডাকাতি হয়েছে এখানকার স্থানীয় যারা আছে তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন যে এখানে প্রচুর মাল ছিল, কিন্তু সকল মোবাইল এবং মোবাইলের যে আসবাবপত্রগুলো ছিল সেগুলো কিন্তু ডাকাতেরা কিন্তু নিয়ে গিয়েছে। প্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু তদন্ত চলছে খুবই কঠিনভাবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্য ঘটনাস্থলে আছেন। প্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, যদি আপনাদেরকে জানিয়ে রাখি যে ভুক্তভোগী প্রিয় দর্শক হক টেলিকমের দায়িত্বে যিনি রয়েছেন তার সাথে আমরা একটু জানবো যে আসলে ওনার কত টাকার মাল ডাকাতেরা নিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন।
মোহাম্মদ মিজানুর রহমান, হক টেলিকম, সোনাপুর।
দোকানের নামটা হচ্ছে হক টেলিকম। আচ্ছা, আপনার আনুমানিক কত টাকার মাল ডাকাতেরা
আমার দুইশো একচল্লিশটা অ্যান্ড্রয়েড ফোন আর নগদ তিন লাখ তেত্রিশ হাজার টাকা ছিল ক্যাশ।
এটা নিয়ে গেছে?
জি,
আপনার আপনাদের আনুমানিক চল্লিশ লক্ষ টাকার মালামাল নিয়েছে।
আমাদের এক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাদের এখানে কি যে সিসি ক্যামেরার যে ফুটেজটা সেটা কি এখন পর্যন্ত আপনারা পেয়েছেন কিনা?
সিসি ক্যামেরা ফুটেজ কিছু পাইছি, এখনো কিছু উদ্ধার করতেছি।
এখনো কিছু উদ্ধার করতেছেন। আপনারা তো থানায় একটা অভিযোগ করছেন, আমরা দেখতে পেরেছি যে ঘটনাস্থলে।
থানায় অভিযোগ করে আসছি, থানা থেকে পুলিশ আসছে আসছে।
আপনি কি কাউকে সন্দেহ করছেন কিনা এই বিষয়টা?
সন্দেহ এখন ফুটেজ দেখি, তারপরে সন্দেহ তারিখে আসবো আর কি। এখনো ফুটেজ পুরোপুরি দেখতেছি না।
ঘটনাটা আনুমানিক কয়টার দিকে ঘটতে পারে? আপনার কি
বড় বড় ছটা প্লাস।
ছয়টা পঞ্চাশ।
ছটা উনপঞ্চাশ উনপঞ্চাশ।
ছয়টা পঞ্চাশ। আপনাদের এই মার্কেটে কি কোনো সিকিউরিটি গার্ড আছে কিনা?
সিকিউরিটি গার্ড ছিল, উনি আসি বলতেছে উনি সাতটা বাজে গেছে, কিন্তু যমুনার ফুটেজও দেখা দিয়েছে উনি ছটা একত্রিশে ওনার স্যার খালি, উনি নাই।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনি একটু বলেন তো আসলে ঘটনাটা আনুমানিক কয়টার দিকে ঘটতে পারে?
আমি আমার কাছে ভিডিও ফুটেজ আছে, আমি এখান থেকে নিছি। আনুমানিক ঘটনাটা ছয়টা উনপঞ্চাশ মিনিটে এরা গেট দিয়ে ঢুকতেছে, এক একা চারজন ভিতরে ঢুকছে, একজনের মুখ খোলা আছে, এখনো তাদেরকে নির্ণয় করা যাচ্ছে না আর কি। ভিডিও ফুটেজটা দেখি, হ্যাঁ, আর একজন উপরে হোটেল আবাসিক আছে, ওখানে ঢুকছে, ওর অ্যাড্রেসটা নিলে মনে হয় যে আমার এই চোরগুলো ধরতে আমাদের জন্য একটু সুবিধা হবে আর কি।
আচ্ছা, পুলিশ তো আপনাদের কাজ চালিয়ে যাচ্ছে বা প্রত্যক্ষদর্শী।
জি জি, পুলিশ প্রশাসন আসছে, ওনারা ওনাদের কাজ চালিয়ে যাচ্ছে, আর আমরা আসছি, আমরা দেখতেছি, আর ধরেন সাধারণ জনগণ সবাই দেখতেছি আর কি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি ভুক্তভোগী যিনি ব্যবসায়ী রয়েছেন তিনি আমাদেরকে জানিয়েছেন প্রায় চল্লিশ লক্ষ টাকার মালামাল ওনার দোকান থেকে ডাকাতেরা নিয়ে গিয়েছেন এবং এখানে প্রত্যক্ষদর্শী যারা আছে আমরা তাদের থেকেও জানতে পেরেছি যে ঘটনাটা আসলে সঠিক এবং ঘটেছে। এবং এখানে এসেছেন নোয়াখালী সোনাপুর পুলিশ ফাঁড়ির ইনচার্জ যিনি, তিনি ঘটনাস্থলে এসেছেন। প্রিয় দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সোনাপুর থেকে সর্বশেষ আপডেট খবর। দর্শক।